সুনির্দিষ্ট প্রতিকার আইনের 44 ধারা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখান থেকে আসন্ন বার কাউন্সিল পরীক্ষায় এমসিকিউ আসতে পারে। তো এখানে বলা হয়েছে 44 ধারায় রিসিভার নিয়োগের মাধ্যমে প্রতিকার মঞ্জুর করা যায়। অর্থাৎ একটি দেওয়ানি মামলা বিচারাধীন থাকা অবস্থায় আদালত তার বিবেচনামূলক ক্ষমতা প্রয়োগ করে বিরোধীয় সম্পত্তির ব্যবস্থাপনা, সংরক্ষণ, আদায়করণ, রক্ষণাবেক্ষণ, ক্ষতি ও ধ্বংস থেকে রক্ষা করার জন্য আদালত একজন রিসিভার নিয়োগ দিতে পারেন। তো এখানে 44 ধারার বিস্তারিত আলোচনা আছে এবং 44 ধারার যে সমস্ত ইম্পর্টেন্ট বার কাউন্সিল পরীক্ষা আসতে পারে, যেমন সুনির্দিষ্ট প্রতিকার আইনের কত ধারায় রিসিভার নিয়োগের আবেদন করা যায়? অ্যান্সার হচ্ছে খ, 44 ধারা। এরপরে বলা হয়েছে রিসিভার কখন নিয়োগ করা হয়? অ্যান্সার হচ্ছে ক, মামলার বিচারাধীন অবস্থায়। এরপরে বলা হয়েছে রিসিভার নিয়োগ তার অধিকার ও কর্তব্য কোন আইনের বিধান অনুযায়ী নিয়ন্ত্রিত হবে? অ্যান্সার হচ্ছে খ, দেওয়ানি কার্যবিধি 1908। পরের প্রশ্ন হচ্ছে রিসিভার নিয়োগ কত ধারায়? অ্যান্সার হচ্ছে খ, 44 ধারায়। রিসিভার নিয়োগ করা যেতে পারে? অ্যান্সার হচ্ছে ঘ, অর্থাৎ ক, ডিক্রির পরে ও ডিক্রির পূর্বে।